Pakistani exclusive discount live. অনেক অপেক্ষার পর না আসলে কি রিস্টক হয়েছে হয়নি, কত আপুর অর্ডার ক্যান্সেল করেছি বলেন দেখি, সবাই পেয়ে যাবেন। এবার না পেলে আর কিচ্ছু করার থাকবে না। আর আজকে সাথে যদি একটা ক্লিয়ারেন্স সেলের ড্রেস না দেয় হবে, উনিশশো টাকার একটা ড্রেস আজকে এক হাজার টাকা, এগারোশোর ঘরে পর্যন্ত যাব না, সাইজ নেই কিন্তু, হ্যাঁ তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বলেন আগে সেটা, হ্যাঁ তারপরে আসি হচ্ছে কি এক্সক্লুসিভ আইটেমের মধ্যে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি তানহাস কালেকশনস থেকে তানহা চলে আসছি লাইভে আপনাদের ফেভারিট ফেভারিট ড্রেস নিয়ে। পাকিস্তানি আঘানুর বলেন, তারপরে হচ্ছে কে এটা করেনি, গজল থেকে শুরু করে তাওয়াক্কাল সবার জন্য না, কটন লাভারদের জন্য যে ম্যাজিক্যাল আপু, কটন লাভার কিভাবে করে হয় এটা না, কটন লাভার কিভাবে করে হয়, ওকে আসলে এটা কটন লাভারদের জন্য, এটা কিন্তু এটা কেমন আপু, এটা কি আসলে কটন লাভারদের জন্য? চলেন সবকিছু আমরা ডিটেলসে জেনে নিব, কোনো ইস্যুস নেই, কোনো প্রবলেম নেই। আর ছোট্ট একটা বেবি লাইফ যেহেতু হবে, সো খুব দ্রুত শেষ হয়ে যাবে। আগে বলেন নেট সাউন্ড ওকে আছে কিনা, যদি সব আমাদের ঠিকঠাক থাকে তাহলে আপুকে একটু জানিয়ে দিবেন, যদি কোনো ধরনের সমস্যা হয় তাও জানিয়ে দিবেন। One and only famous dress, যেটা কিনা আপু মানে রিস্টক করতে কতদিন লাগে তার কোনো ঠিক ঠিকানা নাই। এটা আমি সেকেন্ড স্লটটা আসবে আসবে বলে দেখেন কত টাইম, এগুলো অনেক হিউজ টাইমের ব্যাপার। আর এগুলো আসলে মানে বললাম আর আসলো প্রতিদিন, নো নো নো, এটা হয় না কখনোই। একটু সাউন্ড কম করতে হবে আপা। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? স্নেহা শাফিন আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি পেজে রেড সিগন্যাল খাইছি বুঝছেন, রিচ হচ্ছে না, কমিয়ে দিয়েছে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। সবাই একটু অ্যাক্টিভ থাকবেন তাহলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। যে কোনো পোস্টের মধ্যে কারণে অকারণে কমেন্ট করে যাবেন, লাভ লাইক দিয়ে যাবেন, হ্যাঁ আচ্ছা সব ঠিক আছে না তামান্না আপু? Thank you. আখি আপু আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। নাহারমণি লিখেছেন কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন? শফিকুল ইসলাম বলেছেন হাই রে আমার ঝালমুড়ি আসছে এখন। আমি তোমাদেরকে কখন বলছি আমার ঝালমুড়ি এনে দেওয়ার জন্য বলেন তো? আর ওরে বাবা এত ডুয়েল প্যাকেজিং, পানি নিয়ে আসেন, কেমন লাগে বলেন তো? আমার ঝালমুড়ি অনেক ফেভারিট। ভাগ্যিস ডায়েট চ্যাটের মধ্যে ঝালমুড়ি খাওয়ার কোনো বিধি নিষেধ নাই। বিসমিল্লাহ। আমি একটু আগে আনলে কি হইতো ভাই, কাজটা কে করছে? আসসালামু আলাইকুম আপু, কেমন আছে? আপু ভালো আছে, আপনারা কেমন আছেন বলেন? আমার মতো এই টাইপসের খাবার দাবারের প্রেমিক কে কে আছেন বলেন? সরি, এডজাস্টেড মাইন আপু লিখেছেন ভেরি প্রিটি কালেকশন। আপু অনেক সুন্দর এই ড্রেসটার কম্পেয়ার আপু কোনো ড্রেসের সাথে না, অনেক অসাধারণ। আমার পেজের আমার ম্যাক্সিমাম মডারেটরদের কাছে এই ড্রেসটা আছে, হুম আমার নিজের তো আছেই, পানি রাখি একটু পরে খাচ্ছি। হুম ইভেন এই ড্রেসটা আপু যেখানেই পরে যাই সবাই পছন্দ করে, মানে সবাই সবাই। বাট এটার প্রাইসটা তিন ভাগের এক ভাগের প্রাইস আপনারা পেয়েছেন, স্টিল now পাবেন। বাট এবার শেষ হলে আমি বলে দিচ্ছি আর এটা হবে না, না না আপু সবকিছুর প্রাইস অনেক বেড়ে গেছে, এটা এত কমে দিয়েছি।
এটা আসলে এই প্রাইজে দিতে গেলে ফতুর হইতে হবে। হুম, অনেক সুন্দর লাগছে তানজিন আপু, thank you. আজ আমিও ঝালমুড়ি খেলাম, নিপাব আমি প্রায়ই খাই, আমার অনেক ফেভারিট। আচ্ছা সাহা যেন নামটা ছিল চলে গেল। আসসালামু আলাইকুম, মরিচ কামড় দিয়ে দিছি। আপু আমার পছন্দের খাবার ঝালমুড়ি। আখি আপু আমার সবচেয়ে পছন্দের খাবার পানিপুরি, সরি দেন হচ্ছে ঝালমুড়ি। আমার বললাম না আমার ফাইভ স্টার খাবার আমি দৌড় দিব পানিপুরি দেখলে, আমি হচ্ছে এই টাইপসের মানুষ। আপু আমি অসুস্থ, আমার জন্য আচ্ছা সার্জারি আছে। শেফালি আপু, শেফালি আপু ফিয়ামানিল্লাহ, আমার তরফ থেকে তো দোয়া রইলো রইলো, সব আপুর আপুর জন্য দোয়া করে দিবেন। হ্যাঁ, আল্লাহ যেন সাকসেসফুল করে এবং যে কারণে সার্জারিটা করছেন রিকভার করার জন্য আল্লাহ যেন আপনাকে সুস্থ করে দেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সত্যি অনেক সুন্দর। স্নেহা আপু আপনার এই ড্রেসটা আছে? যাদের আছে তারা একমাত্র বলতে পারবে যে আরামের সাথে এত লাক্সারি একটা লুক ক্রিয়েট করে যেখানে যাবেন সেখানে প্রশংসিত হয়ে এই ড্রেসটা পরে দেন হচ্ছে ব্যাক করবেন। হ্যাঁ, যেহেতু স্টিচ থ্রি পিস আছে আমরা চলেন স্টার্ট করে দিই, খুব শর্ট লাইভ যেহেতু হবে খুব তাড়াতাড়ি শেষ হবে। আপু তুমি যাচ্ছে না লাইলা আপু কোন ড্রেস কি প্রবলেম আমি তো জানি না, গ্রুপে পোস্ট করে দেন। হুম, রুলস রেগুলেশনের মধ্যে হলে অবশ্যই হয়ে যাবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহ। ড্রেসটা এত লাক্সারি আপু, ড্রেসটা ধরেই মনটা ভালো হয়েছে। আলহামদুলিল্লাহ আপু আগের চেয়ে অনেকখানি ভালো আছি ডিয়ার। তনুশ্রী দে আপু লিখেছেন আপু কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু আপনি ভালো আছেন? আখি আপু নাইস কালেকশন আপু। জি আমাদের দেখিয়ে দেখিয়ে খাচ্ছ, প্লিজ রাগ করেন না। আনুষে কাপু মনে লিখেছে। আচ্ছা তো এটা হয়ে যাচ্ছে এই ড্রেসটা হচ্ছে কি, মা যেমন তার বেবিকে সকল প্রকার ঝুট ঝামেলা তারপর হচ্ছে গিয়ে বিপদ আপদ থেকে প্রোটেক্ট করে যে না আমার গায়ে লাগুক দেন ওর গায়ে, এই ড্রেসটা দেখলেই পরলে আমার সেই জিনিসটা মনে পড়ে। কেন বলি? Because of এই ড্রেসটা আপনার যে পাকিস্তানি ড্রেসে যে পিওর মাসলিন যে ইউজ করা হয় সেরকম একটা ম্যাটেরিয়ালে করা, বাট বডির মধ্যে এত আরাম ভাবে ক্যারি করা যায়, ট্রাস্ট মি অনেস্টলি ফিল করা মুশকিল যে এই ড্রেস এটা। কেন বলি? কারণ পুরো ড্রেসটা আপনার বডিতে যে অংশটুকু এটা থাকবে পুরো জিনিসটা হচ্ছে কটনের, রাইট? এটা নিয়ে কি পরিমাণ মারামারি হয়েছে এটা তো বলে বোঝানোই যাবে না। এবং আমরা যখন অর্ডার কিছু ক্যান্সেল করেছি আমাদের হাফ স্লট পেয়ে হাফ স্লট আমরা পাইনি, অনেক আপুরা মন খারাপ করেছে, তাদের কাছে আগে সরি বলে নিচ্ছি, এবার নিয়ে নিন আপু, এটা আর আমাকে বলেন না আনতে, এটা এক তো প্যারাদায়ক, কস্টিং প্রাইস এখন অনেক বেড়ে গিয়েছে। আর এগুলোর মধ্যে নিচের যে কাপড়টা ইউজ করেছে এটাও আপনার খুব সুন্দর একটা ওর কি লাইলেক কটন না কি যেন কটন বলে, এটা খুবই খুবই সফট, খুবই খুবই সফট। এবং আমি সবসময় আপনাদেরকে বলি আপু, কোনো ড্রেসের ইনার যদি এরকম হাফ কেউ পরে, আমি আমার সাথে কারো মতামত নাও মিলতে পারে, রেসপেক্ট রেখেই বলছি, এক্সট্রিমলি সরি যদি কেউ হার্ট হয়ে থাকেন আগে থেকে বলি। সেটা হচ্ছে এই যে স্লিভ, কোনো কোনো জায়গায় দেখি যে এতটুকু স্লিভ নিচে ইনার থাকে, এতটুকু থাকে না। ভাই পরলে আমার পুরোটাতে স্লিভের মধ্যে ইনার হইতে হবে, নাইলে নাই। আমার এরকম মানে আমার কাছে এটা খ্যাত লাগে, আমার কাছে ভালো লাগে না সত্যি কথা, যেটা আমার একদমই পছন্দ না যে একটু ইনার থাকবে আর পুরোটা খাপা খাপা, এটা আসলে ভালো লাগে না। আমি জানি না আপনারা কে কিভাবে নেবেন, বাট এটা অনেস্টলি এটা আমার কাছে মনে হয়, এটা আমার পার্সোনাল অপিনিয়ন, আপনাদের সাথে নাও মিলতেই পারে। হ্যাঁ, তারপর আসেন, সো এটা পুরো ড্রেসের মধ্যে স্লিভ জুড়ে আপনি ডুয়েলিং করে নিচে সম্পূর্ণ কটন, এবং নর্মাল কোনো কটন না, উলাফুলা কোনো কটন না, মানে একদম থাকে না কুল, খুব আরামদায়ক একটা কটনের সম্পূর্ণ লেয়ার আপনারা পেতে যাচ্ছেন এই ড্রেসটার মধ্যে, ঠিক আছে? সো সম্পূর্ণ ড্রেসটা আমরা একটু অফ হোয়াইট, অফ হোয়াইট মানে হোয়াইট, অফ হোয়াইট বললে এটা ভুল হবে, হোয়াইটই, মানে এটা হোয়াইট না রে, হোয়াইটই ধরেন, মানে অফ হোয়াইটও না হোয়াইটও না, দুইটার মিডিয়াম একটা কালার, অফ হোয়াইট তো জীবনও না, হোয়াইটই ধরেন। খুবই সুন্দর। আসেন এখন মেন কথায়, এটার এই যে পার্টটা আপনারা দেখবেন এটা সম্পূর্ণ পিন ট্র্যাক করা, ডুয়েলিং করা। হ্যাঁ আসেন, এখন যেটা ডুয়েলিং করেছে আপু, অনেক দামি ড্রেসগুলোর একটা বিশেষত্ব, আমাদের তো মানে শোরুমে গেলে এই ড্রেসগুলো আপনার সাত হাজার টাকার রেঞ্জও পাবেন। আর এটা তো বললাম না আজকে, আমি মনে হয় সাত ভাগের এক ভাগ দাম বলা উচিত আজকে, যে ডিসকাউন্ট এটা পাবেন। সো অলরেডি সবাই জানেন, এটা রিভিউটা আমি শেয়ার করে দিব যে এটা কি জিনিস আছে, তারাই বুঝবেন যারা হচ্ছে কি এটা নিয়েছেন পড়েছেন বা কি। আমি জাস্ট আপনাদের যারা নতুন দেখছেন তাদের জন্য আমি শেয়ার করে দিব, মানে পিন ট্র্যাক করা। এন্ড এই যে পার্লের কালারটা সেটাও আপনি দেখবেন কোনো অ্যাজ ইউজুয়াল ড্রেসের সাথে আপনারা মেলাতে পারবেন না। এটা তো এক গেল একটা পয়েন্ট। এনাদার একটা পয়েন্টে আসি, এই যে ছেটা কাজগুলো আছে না আপু, এই কাজগুলো সুতোর কালারগুলো একটু খেয়াল করে দেখেন, শেডিং দেখেন, এটা তো আপনি অনেক মানে কি বলবো অনেক কোয়ালিটি যেটাকে বলে সেটা পাবেন। হ্যাঁ দেন আপনার আসেন এই যে জিনিসগুলো, এগুলো একটা জিনিস আপু প্লাস্টিকের ইউজ হয়নি, প্রতিটা রিয়েল ক্রিস্টালের যে বলগুলো হয় আপু, মানে পাথর টাইপসের যে ওয়েট গুলো হয় সেরকম জিনিস ইউজ করা হয়েছে, মানে অরিজিনাল যেটা আপনার পাকিস্তানি গুলোতে ইউজ করা হয় সেই মোটার মতো ইউজ করা হয়েছে। এবং আপনার এখানে কিন্তু শেষ না, পুরোটা ছেটা ছেটা কাজগুলো পর্যন্ত সেম ভাবে করা হয়েছে। খেয়াল করে দেখেন এই জিনিসটা কিন্তু শুধু যে নেকে তা কিন্তু না, একদম নেকের পোর্শন হয়ে নিচে নেমে আবার দামানের পার্টে পর্যন্ত এই কাজটা চলে আসবে। খেয়াল করে দেখেন, খুবই অসাধারণ, অসাধারণ মানে কি বলবো, এটা এটা এটার এই ড্রেসকে বিট করার মতো ড্রেস স্টিল আগেও আসে নাই, স্টিল now নাই, হ্যাঁ আগেও নাই এখনো নাই। ধরেন তো একটু আমি মাথায় একটু ঘুমটা দিই। আর এটার ওড়নাটা, হ্যাঁ অসাধারণ একটা ওড়না, বিশ্বাস করেন আমার কাছে অনেক ভালো লাগে। এখন আপনাদের কাছে কেমন লাগবে আমি জানি না, হেয়ারটা একটু ঠিক করে নিই। খুবই সুন্দর, মানে ওড়নাটা আপনি যেভাবে পরবেন লম্বা চড়াও আছে সেভাবেই সুন্দর। জাস্ট লুক, অসাধারণ একটা দোপাট্টা, জাস্ট দেখেন অটোমেটিক বউ হয়ে গেছে, দেখছেন আমি পরলাম আর বউ, মানে থাকে না কিছু জিনিস আপু আপনি এটাকে মনে করেন নিচে ফেলে রাখছেন, তারপরে এটাকে ওখান থেকে আপনার চোখে লাগতেছে, এত বেশি সৌন্দর্য, ওরকম একটা ড্রেস কিন্তু এটা। সো এটা মিস করবেন না কিন্তু, হ্যাঁ এবার না পেলে কিন্তু আমি জানি না। সো এটা হয়ে যাচ্ছে আমার দোপাট্টাটা তো আমি মাথায় দিয়ে রেখেছি, ব্যাক পার্ট। হ্যাঁ আমি একটু আস্তে আস্তে কথা বলবো এই মুহূর্তে। সো মাশাআল্লাহ দিলে এটা হয়ে যাবে আপনাদের ব্যাক পোর্শন। দেখেন ব্যাক পার্টের নিচেও কিন্তু আমাদের সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড এর পুরো জিনিসটা আমরা দেখতে পাচ্ছি, রাইট? আর এটা তো ব্যাক পার্ট পুরোটা হয়ে গেল। আর নিচের যে পার্টটাতে এখন আমরা বাই the way আসি, যেটা আপনাকে সম্পূর্ণ প্রোটেক্ট এবং আরাম দিবে। উফ কি যে আরাম, কি যে আরাম, আমি বলে বুঝাতে পারবো না এই কাপড়টা কি যে সফট। এটাও কিন্তু অনেক অনেক আরামদায়ক। তো ঠিক আছে, পাকিস্তানি যে ড্রেসগুলোতে আপনার ডুয়েলিং করা থাকে না আপু, সাত হাজার দশ হাজারের ড্রেসে যে নিচের যে কাপড়টা আছে সেম কাপড়টা ইম্পোর্ট করে কিন্তু এটা করা হয়েছে আপনাদের জন্য, ঠিক আছে? যে দেখেন সম্পূর্ণটা ডিজিটাল প্রিন্টেড করা, মানে যাতে আপনি উনিশ বিশও বলতে না পারেন।
মানে আমাদের শোরুমে তো এরকম টাইপসের ড্রেস এখনো হয়তো বা নতুন একটা আসছে কিনা আমি জানি না, আসতে পারে, পাকিস্তানি তো স্লটিং আসতে থাকে, দেখে নিন আপনারা, মানে আপনি উনিশ বিশ করতে পারবেন না, আমাদের কাছে হাত দিয়ে তো সবকিছু যায়। তারপর আসেন পুরো স্লিভ জুড়ে, হ্যাঁ পুরো স্লিভ জুড়ে কিন্তু ছেটা ছেটা কাজগুলো দেখেন যাচ্ছে, এটা এবং সুতোর কালার গুলো আপনি অ্যাজ ইউজুয়াল গদ বাঁধা কোনো ড্রেসের সাথে মিলাতেই পারবেন না, ঠিক আছে, একটু খেয়াল করে যদি দেখেন। তারপরে হচ্ছে কি আপনার স্লিভে আসেন, এই যে স্লিভের যে লাস্ট লোয়ার পার্টটা, হ্যাঁ হাতার এটাও খুব সুন্দর করে আছে, এই তো গেল। প্যান্টও কিন্তু পাচ্ছি পুরোটা নিচে আমরা অনেক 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 বেশি স্মুথ এন্ড সফট একটা কটনের full sleeve, full front, full back, বলতে পারেন এটা one kind of four piece stitched item. হ্যাঁ আর এত সুন্দর, মানে এত এলিগেন্ট লাগে এটা পরলে আপনারা, মানে বলে বোঝানোর মতো আমি জানি না, হাতে পেলে বুঝবেন। আর ফিনিশিং লাইনগুলো জাস্ট দেখেন এমব্রয়ডারি ওয়ার্কের, এত অসাধারণ, দেখেছেন অনেক বেশি সুন্দর। হ্যাঁ পিওর মাসলিনের মধ্যে অসাধারণ, মানে আছে না যে কিছু জিনিস লোকাল একদম ফুলে রইলো, মানে দেখলে আপু জিনিসটা আপনি যখন হাতে টাচ করবেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন এটার মধ্যে সম্পূর্ণ এই জিনিসগুলো পর্যন্ত আপু মানে হাতে ধরলে বুঝবেন এগুলোর মধ্যে, এগুলোর ইন্সপিরেশন এখন প্রচুর রেপ্লিকা হয়তো বের করেছে বিভিন্ন প্যাটার্নে, বাট এই যে অরিজিনাল যে জিনিসটা এটা ব্যাপার স্যাপারে আলাদা। এটা যখন আপনি হাতে পাবেন দেখেন এই জিনিসের নিখুঁত ফিনিশিং লাইন, টেক্সচারটা দেখলে কিন্তু বোঝা যায়। তার মধ্যে আসেন এই যে লাইনটা, যেটা কিনা আমরা ড্রেসের মধ্যে যে কাজগুলো পাচ্ছি সেটা আমরা এত বড় একটা দোপাট্টার মধ্যে অল ওভার এই কাজটা পাবো। এবং দেখেন শেডগুলো, কালার শেডগুলো অসাধারণ অসাধারণ, ছেটা ছেটা কাজগুলো পর্যন্ত সেম ওয়েতে আছে। আমি যদি ওনার ব্যাক পার্টটা আপনাদেরকে শো করি, এ হয়ে যাবে ওনার উল্টা সাইডটা। আমি তো অলরেডি মাথায় আপনাদের সামনেই দিয়েছি, স্টিল now পরে রয়েছি, এমন না যে আমি এটা কোনো এইচডি ভিডিও করে দিচ্ছি, বারবার ঠিকঠাক করে করে করছি, তার কিন্তু কোনো ওয়ে নাই, because of এটা লাইভ। আর এটা আমি চাইলে পারতাম এইচডি ভিডিও দিয়ে, তারপরে হচ্ছে কি আপনার মানে হয়ে যেত, আমাদের যে কয় পিস আছে আলহামদুলিল্লাহ চলে যেত। কিন্তু অনেক আপুদেরকে যে আমরা দিতে পারিনি তাদের কাছে সরিটা তো বলতে পারতাম না, তাই সরিটা বলার জন্য আপনারা এবার ফার্স্ট প্রায়োরিটি পাবেন ইনশাল্লাহ। সো এটা হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে দোপাট্টাটা, আমি তো অলরেডি মাথায় দিয়ে রেখেছি, আর এই যে সাইড থেকেও দিচ্ছি, দেখে নেন, হ্যাঁ সাইড থেকে এভাবে দিলে বুঝবেন না, এটা খুলে দিই। হ্যাঁ সুপার কোয়ালিটি মাশাআল্লাহ। আর কোন কোন সুইটারের কাছে আছে বলেন? একজন আপু যে ছিলেন যুদ্ধ করে ড্রেসটা নিলেন, সে আপু কি আছেন? হ্যাঁ ওনাটা মেজারমেন্ট করেন তো আপা, ওনাটা তো বিশাল বড়, দুই পাশে একদম ঝুলানো। দেখেন তো আরেকবার, I guess আপনি মিস্টেক করেছেন। আর আমি তো মনে করেন এই ড্রেসটা পরে যেই প্রোগ্রামে যাই না আপু, কি করি জানেন, ওনাটাকে এভাবে করে পরি। এই যে সিরিয়াসলি আমি ওনাটাকে এভাবে করে পরি, আমার আবার এভাবে করে ওনা পরতে আমার আমার খুবই ভালো লাগে, দেখতে অনেক স্টাইলিশ লাগে তো, খুবই সুন্দর। হ্যাঁ আর সেকেন্ড আমি যে ড্রেসটা পরবো ওটা একটা, ওটাও আপনাদের ওই যে এক্সক্লুসিভ ব্র্যান্ডের যে ড্রেসগুলো আপনারা পেয়ে থাকেন সেটা, বাট ডিসকাউন্টে যাবে, সাইজ নেই, সাইজ নেই, that's why ডিসকাউন্টে যাবে। হ্যাঁ অনেক, ঠিক আছে। আচ্ছা সাইজ নেই, that's why কিন্তু ডিসকাউন্টে চলে যাবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। ওকে সো এখন আছে, আপনি চিল্লাচ্ছেন কেন, কি হইছে?
এখন ইয়ে দেন, প্যান্ট দেন, প্যান্ট দিয়ে দেন। Okay, super duper gorgeous dress. আচ্ছা, এখন আসেন হচ্ছে কি আপনাদের খুবই সুন্দর করে এই পাশটা হবে আপনার বেল্টিং আর এই পাশটা হবে ইলাস্টিক, ঠিক আছে? যেটা আপনার একদম পাকিস্তান থেকে একদম প্যাকেজিং হয়ে আসছে আগানুর, তারপরে হচ্ছে কি আপনার গজাল, এগুলো কিন্তু আপনি আট থেকে নয় হাজারের কমে পাবেন না। প্রতিটা জিনিস আপনাদের জন্য সেম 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 এনে করা, এগুলো অনেক টাফ জিনিস আপু, অনেক টাফ জিনিস। এই যে প্যান্টটা আমেরিকান, এই এই প্যান্টটা তো আর কি বলবো, এটা মানে ওয়াশ করলেও কোনো প্রবলেম নাই, আয়রন করলেও প্রবলেম নাই, এত স্মুথ। এই প্যান্টগুলো পরে অসাধারণ, অনেক আরাম লাগে অনেক, ঠিক আছে? তো এই হয়ে যাচ্ছে আপনাদের খুব সুন্দর ড্রেসটা। এখন আপনি মাথায় ঘুমটা দিবেন কিনা বা এক সাইড থেকে পরতে পারেন, বিশেষ করে আমি যেভাবে ওড়নাটা পরি পিছন থেকে সামনের দিকে এনে দোপাট্টাটা পরি। আর এমন কোনো মনে হয় পাকিস্তানি ব্র্যান্ড নেই যারা কিনা এই স্টাইলটা ফলো করেনি, ঠিক আছে? এখন আপনি নয় হাজার সাত হাজার টাকা দিয়ে কিনবেন, ছয় সাত হাজার টাকা দিয়ে কিনবেন, নাকি এটা আপুর সাজেশনে নিবেন এবং স্যাটিসফাইড থাকবেন, এমন না যে একদম নতুন এনেছে আমি হচ্ছে গিয়ে কি কেমন হবে না হবে একটু কনফিউশন, সেটাও আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব। এই ড্রেসের ক্ষেত্রে কোনো কনফিউশন থাকবে না, আমি এটা আপনাদেরকে ক্লিয়ার করে দিব, মতামত ছবি সব, যাতে করে আপনারা যারা, আমি তো লাইভ করছি, যারা রেগুলার আপু আপনাদের মতো তারা কি বলছে সেটা, হ্যাঁ আমার কাছে আছে মাশাআল্লাহ খুব সুন্দর। সুমাই আপু এই যে চলে আসছে একজন, ওনার কাছে আছে। আপু আমার খুব ফেভারিট একটা ড্রেস, আপনার কি বলেন তো? জাস্ট অসাধারণ। নীলা আপু ওয়াও লিখেছে। আচ্ছা উম, আপি এই ড্রেসের কি এ- জি আপু একটাই কালার, এটা ফার্স্ট থেকে একটাই কালার এসেছে, যেটা আপনাদের খুব বেশি পছন্দের কালার ছিল, এটা অনেক সুন্দর। নূর নূর লিখেছেন। আচ্ছা নাজু আপু লিখেছেন প্রাইস, আপু প্রাইস বলে দিচ্ছি, জাস্ট অ্যামেজিং ড্রেস। জেদারুন আপু লিখেছে thank you so much. So আরেকটা যে ড্রেস আপনাদেরকে আজকে মানে এরকম প্রাইস রেঞ্জে এক্সক্লুসিভ ড্রেস পাওয়া যায় না, মাঝে মাঝে শর্ট শর্ট কিছু ডিসকাউন্ট দেই না, তো আজকে একটা সাইজ নেই বলে আজকে একটা শকিং ডিসকাউন্ট দিব। চলেন তাহলে দেখে নেই শকিং ডিসকাউন্টের আরেকটা ড্রেস। ওকে মাশাআল্লাহ অনেক সুন্দর। সুরা আপু thank you so much. Naima আপু লিখেছেন so elegant, thank you so much. White colour আমার অনেক পছন্দের, আসলে অনেক সুন্দর মাশাআল্লাহ। শেফালি আপু thank you so much dear. আমার মনে হয় আমাদের এমন কেউ নাই যার কিনা হোয়াইট কালার পছন্দ না, তার মধ্যে যদি আমরা এরকম বললাম না বেবির মতো মা হয়ে প্রোটেক্ট করার মতো একটা ড্রেস পেয়ে যাই, যারা আমরা কটন লাভার বিশেষ করে, হ্যাঁ, কারণ ফুল ড্রেসটাই কটন, ফুল ড্রেসটা একদম সলিড কটন দিয়ে লেয়ারিং করা, জাস্ট উপরে হচ্ছে গিয়ে আপনার স্টাইল করবেন, বাট কটন ড্রেসের মতো আরাম করে পরে স্টাইল করবেন। এই সুযোগ কি হাতছাড়া করা যায়? তোমার মতো সুন্দর আপু। নাহার আপু thank you so much, তোমাকে ভালো লাগছে। আকলিম আপু এত সুন্দর ড্রেস যেই পরবেন আপু ভালো লাগবে। হুম আপু আসসালামু আলাইকুম, কেমন আছো? রুহান আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। সাদিয়া আপু, আলিফ খান, তারপরে জুথি ইসলাম, মাশাআল্লাহ looking just looking just wow লাগছে, thank you dear. So আমি এখন হচ্ছে কি আপনাদের জন্য যেটা আমরা একদম এক হাজারের ঘরে পাবো, যেটা আমরা কখনোই পাই না, মানে এগারোশোতেও যাবো না, সেরকম একটা দুষ্টু দুষ্টু ড্রেস দুষ্টু দুষ্টু প্রাইসে নিয়ে আসি না, কোনো সাইজ হবে না সে কারণে। আর আমরা তো নর্মালি ফ্রি সাইজের ড্রেসই পরে নিয়ে নিজেদের মতো রিসাইজ করে নিই বা সরি কাস্টমাইজ করে নেই, সো সেটাই আমরা এখন নিয়ে আসছি। এটা কিন্তু don't miss it. এখন যে ড্রেসটা পরে আসবো এটা একদম ইচ্ছা মতো ওয়াশ টোয়াশ করে আরাম করে পরে টোরে ঘুমায়া যাইতে পারবো, মানে পরলাম আর ড্রেস ঘুমায়া গেলাম আপু, চেঞ্জ করে আর ঘুমানোর ড্রেস পরতে হবে না। এখন যেটা ডিসকাউন্টে দিব, মানে সুপার ডুপার অফার চলে আসতেছি।
পিস ছিল আলাদা, এই কালারই।
আসলে ঘুমানো এত আরাম, এত আরাম, ওয়াও, এটা এত আরাম পরে, এত আরাম, মানে আনবিলিভেবল, ঠিক আছে? এটা নিতে পারলে অনেক জিতবেন। অনেক আপুর আছেন না যে ভাবেন যে আপু সাড়ে সাতটা লাইভের ড্রেসগুলো তো এক্সপেন্সিভ কেন? অবশ্যই কারণ আছে, অবশ্যই কারণ আছে। তারা জাস্ট হচ্ছে গিয়ে যখন ডিসকাউন্টে আমাদের দুই একটা সেলে ড্রেস যায়, দুই একটা নিয়ে দেখলে বুঝতে পারবেন কোয়ালিটি দেখে যে আসলে কেন হয় বা কি। কিছু কিছু আছে না যে ডিসকাউন্টে চলে যায় সেগুলো, যেমন এটাও খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস এবং আপনারা এই টাইপসের ড্রেসগুলো পাকিস্তানি শোরুমগুলোতে গেলে পাবেন, কারণ ওরা সব পাকিস্তানি কোয়ালিটি মেনটেন করে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? অনেক ব্যস্ত হয়ে গেছি তাই লাইভ জয়েন করতে পারি না। মুনি বাপু কি নিয়ে ব্যস্ত, কি নিয়ে ব্যস্ত গো বলেন তো আপা? মুনি কি নিয়ে ব্যস্ত তো? হ্যাঁ বলো, বিকাশ করতে বললা, সাথে ফেক পেজ করতে চাইতেছি, আনন্দ বিকাশ করতে বলতেছে। আপু আপনি ওয়ান পয়েন্ট সিক্স মিলিয়ন পেজে যান, আমাদের বিকাশ নাম্বার, কাস্টমার কেয়ার নাম্বার সব দেওয়া আছে। আমাদের ঢাকার বাইরে প্রথমবার নামমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে হয়, দ্বিতীয়বার থেকে ফুল ক্যাশ অন ডেলিভারি। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে সুন্দরবন একশো পঞ্চাশ টাকা, এসে পরিবহনে আড়াইশো টাকা। আর যদি কেউ এরকম বিকাশ করে আপনি ওয়ান পয়েন্ট সিক্স মিলিয়ন পেজের যে কাস্টমার কেয়ারটা আছে সেখানে কল করে ইনশিওর করে নিতে পারেন, এবং ওখানে আমাদের দেওয়া যে বিকাশ নাম্বারটা আছে ওয়ান পয়েন্ট সিক্স মিলিয়ন পেজে ওই বিকাশ নাম্বারটাতে বিকাশ কাস্টমার কেয়ার আছে, সেখানে আপনি কল করে ডিটেলস জানতে পারেন, ঠিক আছে? ওকে আসেন, এটা হয়ে যাবে আমাদের খুব সুন্দর একটা লিলেন টিলেন টেক্সচার, খুব আরামদায়ক একটা টেক্সচার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটন, তার মধ্যে ডিজিটাল প্রিন্টেড। আর এগুলো যেহেতু এক্সক্লুসিভ ড্রেস, কোনো নর্মাল ড্রেস না। এই দেখেন এখান থেকে দেখেন খুব সুন্দর করে কাঠের বাটন থাকবে, পার্ল থাকবে মাঝখানে, এবং এটাকে সুন্দর করে লক থাকবে। চাইলে আপনি এই পোর্শনটুকু ওপেন করে ফেলতে পারছেন। হ্যাঁ, খুবই আরাম পাবেন, ইনার টিনারের কোনো ঝামেলা নেই। স্লিভের এই পোর্শনটাতে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, ঠিক আছে? আলাদা অর্গানজার মধ্যে কাজ করে আলাদা করে প্যানেল থাকবে, যেটা আপনার বডিতে কোনোভাবে টাচ হবে না, because of আলাদা করে কাজ করা আছে। আর এটা হবে ফ্রন্ট লাইনটা, মানে ফ্রন্ট পোর্শনে সম্পূর্ণটাতে এরকম সুন্দর করে আমাদের কি থাকছে এমব্রয়ডারি ওয়ার্ক, ব্যাক পার্টটা তো সুন্দর করে থাকছে এমব্রয়ডারি ওয়ার্ক। আপনার two piece three piece both নিতে পারবেন, যার যেভাবে সুবিধা হয়। হ্যাঁ, আর আমি বলবো যে যদি আপনার কাছে হোয়াইট চিকেন কারি প্যান্ট থাকে, আমি যেমন একটু আগে ড্রেসটা হোয়াইট পরেছিলাম, আমি চেঞ্জ করিনি, এটা দিয়ে পরে ফেলেছি। সো আপনারা চাইলে হোয়াইট চিকেন কারি প্যান্ট যদি থাকে, আমি বলবো যে সালোয়ার কাপড় নেওয়ার দরকার নেই। হ্যাঁ, তারপর আসি হচ্ছে কি আমরা ওড়নাতে। এই যে ওড়নাটাও অনেক বড়, চতুর্দিকে আমরা এরকম সুন্দর করে ক্রুশ লেসিং ওয়ার্ক পাচ্ছি। নামাজি একটা দোপাট্টা পাবো যেটা কিনা বিশাল রকমের বড়, এবং মিডল পার্টটাতে আমরা একটা শেড টেক্সচার পাচ্ছি। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা, অনেক লম্বা চওড়া, অনেক লম্বা চওড়া, অনেক লম্বা চওড়া দোপাট্টাটা। ওয়াও, ভীষণ রকমের সুন্দর, ভীষণ রকমের সুন্দর। হ্যাঁ, দোপাট্টাটা দেখেন, জাস্ট লুকিং লাইক ওয়াও যাকে বলে। আর এটা হয়ে যাবে আমাদের প্যান্টটা, যদি লাগে এটা অর্ডার করে নিয়ে, মিষ্টি কালার, এই যে ফ্লাওয়ারের সাথে মিলিয়ে মিলিয়ে, আর যদি না লাগে দরকার নেই। হ্যাঁ, এটার আমি মেজারমেন্টটা বলে দিচ্ছি।
এটা হয়ে যাচ্ছে আপনার বডিটা পাবেন আপনার ফর্টি সিক্স, হাতা twenty, long forty six, okay. ওনার লম্বা এইটি এইট থেকে নাইনটি, চড়া ফর্টি টু। যদি আপনি এটা টু পিস নিতে চান তাহলে হচ্ছে গিয়ে নিতে পারবেন শুধুমাত্র আজকের জন্য ডিসকাউন্ট প্রাইস এক হাজার কত টাকা, এক হাজার নিরানব্বই টাকা। এক হাজার নিরানব্বই টাকায় এই দামি ড্রেসটা আজকে সেলে চলে যাবে, কোনো সাইজ হবে না। সো ফর্টি সিক্স না ফর্টি এইট আপা, ঠিক মতো মেজারমেন্ট করেছেন? আচ্ছা ফর্টি সিক্স এ হবে। তো ত্রিশ থেকে শুরু করে আপনারা ছেচল্লিশ বডির আপুরা পর্যন্ত এটা নিতে পারবেন। এগুলো অনেক বেশি লং লাস্টিং আপু, এগুলো এগুলোর ব্যাপার স্যাপার আলাদা, ঠিক আছে? যারা নিতে পারবেন এক হাজার নিরানব্বই টাকায় সেলে চলে যাবে। আর যদি আপনার মনে হয় প্যান্ট পিসটা অ্যাড করবেন তাহলে আলাদা করে ওয়ান ফিফটি টাকা অ্যাড করে প্যান্ট পিসটা নিতে পারেন। এখন আসেন, এখন আসেন, ধামাকা ধামাকা প্যান্টটা দিয়ে দেন। সো এখন আসেন আমরা এই ড্রেসটাতে চলে যাই। এবারের মানে মজার বিষয়টা কি জানেন, ফর্টি সিক্স আছে বডি। মানে আমি বললাম না হাফ স্লট আসতেছে, হাফ স্লট আসতেছে না কেন? গতবার তো ফর্টি ফোর এর বেশি বডি আসে না। আসলে পাকিস্তানি ড্রেসগুলো আপু forty four highest forty four আসে অনেক সময় লার্জ সাইজ, আবার ফর্টি সিক্স, যেহেতু এটা সেম অ্যাজ it is মতো করা হয়েছে, সো এটা এটা সেরকম। তো এবার ফর্টি সিক্স পর্যন্ত নিতে পারবেন, একটাই সাইজ এসছে, টোয়েন্টি হবে আপনার হচ্ছে কি স্লিভ, আর লং ফর্টি টু হবে, পাকিস্তানি মেজারমেন্টে এসছে। ওড়না হয়ে যাবে এইটি সিক্স, চড়া হবে ফর্টি টু, প্যান্টের হিপ হবে আপনার পনেরো থেকে ষোলো, লম্বা হবে থার্টি নাইন। নিঃসন্দেহে এটা যদি কেউ সেল করে এই ধাঁচের ড্রেস, এই অরিজিনাল ম্যাটেরিয়াল সবকিছু এনে ম্যানেজ করে সবকিছু এভরিথিং সেম, প্যান্টটা দিতে হবে আপা, তাহলে অ্যাটলিস্ট কম হলো সেলে আপনার এগুলো আড়াই হাজার থেকে তিন হাজার টাকা হয় সেলও যদি চলে সেল। সেখানে আমার আপারা কিনা এটা আমি কত দিয়েছিলাম যেন, এটা আমাদের উনিশশো নিরানব্বই টাকা দিয়েছিলাম না, বাট মাঝখানে কি জন্য কি করে দেরি করেছি বলে শাস্তি অনুযায়ী আরো বিশ টাকা কমিয়ে দিয়েছি, তো ওটাই রাখছি যেহেতু অনেক আপুকে আমরা ডেলিভারি দিতে পারিনি, সো এবার ফর্টি সিক্স পর্যন্ত নিয়ে নিতে পারবেন। এই দুটো ব্যাপারের কারণে কিন্তু আমি এটাকে আবার দিয়ে দিলাম, ঠিক আছে? সো এটা যারা আজকে নিতে পারবেন প্রাইস থাকছে আপুদের জন্য শুধুমাত্র এক হাজার নয়শো আশি টাকা, ঠিক আছে? এক হাজার নয়শো আশি টাকা। তো তিরিশ থেকে আপনারা টোটাল ছিচল্লিশ বডির আপুর নিতে পারবেন, ফ্রি সাইজে থাকছে, ওকে? তো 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 শেষ লাইভ কিন্তু শেষ। হ্যাঁ আই হ্যাঁ একটু বেশি সুন্দর যে আপু এই ড্রেসটা অসাধারণ একটা ড্রেস, এটা আসলে তুলনা এই ড্রেসটাই। সো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, যারা যারা পাননি তারা তারা একদম তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। এই লাইভে এতটুকুই, আসসালামু আলাইকুম। আগামী দিন ইনশাআল্লাহ দেখা হয়ে যাবে, সাড়ে তিনটায় আসবো কালকে, আর লেট করা যাবে না, একদম সাড়ে তিনটা মানে সাড়ে তিনটা, অনেক দুষ্টু হয়েছে আমি না, সাড়ে তিনটা ইনশাআল্লাহ চলে আসবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ দিব না, আবার স্লো রিকানেক্টিং। তো সবাই ভালো থাকেন, ডিসকাউন্ট অফারে লুফিনিয়ান কিন্তু এই ড্রেসগুলো। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।